বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কত কুফর হয়, কত শিরিক হয়, সেগুলা নিয়ে আপনি কোনোদিন মামলা করতে গেলেন না। এই যে আলেমরা জেল জুলুমের শিকার হচ্ছে, কোনোদিন কোনো কথা মুখ থেকে বললেন না। সেকুলাররা যখন ইসলামকে আঘাত করে তখন আপনি মামলা করতে গেলেন না, আপনি মামলা করতে গেলেন shekh ahmadullah সাহেবের মতো একজন ব্যক্তির বিরুদ্ধে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত বন্ধুরা, অবশেষে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়ার পরে তাহেরী হুজুর সিলেটের সাইবার ট্রাইব্যুনালে উপস্থিত এবং হাজির হয়েছে। যাই হোক, আমরা যতটুকু ধরে নিতে পারি যে তাহেরী সাহেব হুজুরের যে তিনি যে বলেছে যে মামলা করবে, হ্যাঁ, সেই মামলা তিনি করে দিয়েছেন বা সেটার কার্যক্রম চলমান। তো আমি এখানে কয়েকটি কথা বলতে চাই। প্রথমেই আমি আফসোস করবো, যা তাহেরী সাহেব হুজুর, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কত কুফর হয়, কত শিরিক হয়, সেগুলা নিয়ে আপনি কোনোদিন মামলা করতে গেলেন না। এই যে আলেমরা জেল জুলুমের শিকার হচ্ছে, কোনোদিন কোনো কথা মুখ থেকে বললেন না। ট্রান্সজেন্ডার নিয়ে বাংলাদেশে কত রকমের আলোচনা হলো, কত রকমের প্রতিবাদ হলো, সেটা নিয়ে আপনি মামলা করতে গেলেন না। বাংলাদেশে সেকুলাররা যখন ইসলামকে আঘাত করে তখন আপনি মামলা করতে গেলেন না, আপনি মামলা করতে গেলেন shekh ahmadullah সাহেবের মতো একজন ব্যক্তির বিরুদ্ধে। আমি বলি যে shekh ahmadullah সাহেবের ভুল আছে, তবে সেখানে আপনার মামলা করতে হবে। আপনি এতটা অ্যাগ্রেসিভ কেন? আমি এখানে সন্দেহ প্রকাশ করতেছি যে তাহেরী সাহেব হুজুরের পার্সোনাল কোনো ক্ষোভ বা রাগ shekh ahmadullah সাহেবের উপরে আছে এবং এটাই বোঝা যাচ্ছে, নয়তো এর চাইতে বড় বড় ভুল অনেকে করেছে। যাই হোক, তাহেরী সাহেব হুজুর, এইভাবে আপনি ইসলামের প্রচার করে কি লাভ হলো? আমি হয়তো ভেবেছিলাম যে আপনি বলেছেন বা এটা আপনার একটা পন্থা ছিল, কিন্তু আপনি যে সত্যি সত্যি এই কাজটি করেছেন, এই কাজটি আসলে খুবই জঘন্য কাজ হয়েছে। আপনার মতো একজন ব্যক্তি, উদার মনের মানুষ, পরিচিত ট্যালেন্টেড একজন বড় আলেমের কাছ থেকে মানুষ এটা কোনো সময় আশা করে না। এই কাজটা আপনি করে নিজেকে ছোট করলেন এবং আপনি যে মামলা করেছেন বা মামলা করবেন, আমি আপনাকে বলি যে আপনি যতই মামলা করেন এর কোনো ফলাফল আসবে না, এর কোনো ফলাফল আসবে না, কারণ এর চেয়ে বড় বড় ক্রাইম বাংলাদেশ হয়ে যাচ্ছে। আপনি তার বিরুদ্ধে মামলা করে বাংলাদেশের আপনার আকীদার পরিপন্থী আলেমদেরকে আপনি খেপায় দিলেন, এই জিনিসটা একেবারেই আপনি বাড়াবাড়ি করেছেন। হ্যাঁ, আরেকটা বিষয় বলবো যে যারা আপনি বলেছেন দালালি করে, অর্থাৎ শাইখ আহমদুল্লাহর পক্ষে কথা বলে, আমি তাদেরকে একটা বিষয় বলবো যে আপনার শাইখ আহমদুল্লাহর পক্ষে কথা বললেও শাইখ ahmadullah সাহেবের ভুলটা আপনার ধরাই দেন নাই। আমি উভয়ের ভুল ধরাই দিছি, shekh ahmadullah সাহেব তিনি ভুল করেছে ভুল ধরাই দিছি, এবং তাহেরী সাহেব হুজুর যে পন্থা অবলম্বন করতেছে এটা অবশ্যই নিন্দনীয় পন্থা। এই পন্থা অবলম্বন করে ইসলামের কোনো ফায়দা হবে বলে আমার মনে হয় না। হুদাই নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো এবং এখন আর নিজেদের মধ্যে দ্বন্দ্ব বেড়ে যাবে আমার কাছে মনে হয়। তো যাই হোক, তাহেরী সাহেব হুজুর এই কাজটা করেছে। আমি পরবর্তীতে দেখলাম তাহেরী সাহেব হুজুর একটা পোস্ট করেছে যে অনলাইনে অফলাইনে আপনি shekh ahmadullah সাহেবের সাথে বসতে চান, এই একটা সুন্দর বিষয় আপনি পোস্ট করেছেন। এই পোস্ট আপনার আগে করা দরকার ছিল। আরে আপনার তো প্রতিবাদ হবে বাহাস করে, ডিবেট করে বা দলিলের মাধ্যমে, আপনি কেন মামলা করতে যাবেন? তাই মামলাও করলেন, আবার বসতেও চান, এই এটা দুমুখী আচরণ। আপনি ভুল করলেন, আবারও বলি যে আপনি ভুল করলেন। আমি আপনার শুভাকাঙ্ক্ষী বা আমি আপনার পছন্দের একজন ব্যক্তি হয়েও আমি বললাম যে আপনি ভুল করলেন, এটা আপনি ঠিক করলেন না। হ্যাঁ, শেষ পর্যন্ত আপনার মামলা করার কোনো প্রয়োজন ছিল না। এখন অনেকেই বলবো যে shekh ahmadullah সাহেব আপনার কেন দরদ তার প্রতি? এই জায়গায় shekh ahmadullah সাহেব না থেকে যদি কোনো সুন্নি আলেম থাকতো আমি অবশ্যই তার পক্ষে দাঁড়াতাম।
কারণ ইসলামটা আসলে এইভাবে প্রচার হয় না। বাংলাদেশ ইসলাম প্রচার হয়েছে অলিয়া উলিয়াদের মাধ্যমে, এবং তার ইসলাম প্রচার করেছে শান্তির বার্তা দিয়ে, সুন্দর ব্যবহারের মাধ্যমে, উগ্রতা দেখায় না। এইসব কাজগুলো হুদাই বেহুদা, এর এর কোনো ফলাফল আসবে বলে আমার মনে হয় না। যাই হোক, কমেন্ট বক্সে যারা আমাকে গালি দিবেন, সংকীর্ণতায় ভোগেন, তাদের জন্য কমেন্ট বক্স ফ্রি আছে, আমাকে যত খুশি গালি দিয়ে যেতে পারেন। তবে আপনারা আরো পরে বুঝবেন যে আমি কেন এই কথাগুলো বলেছি, কেন আলেমদের মধ্যে এত দ্বন্দ্ব আমরা সৃষ্টি করতেছি, এটার উপকার কি, অপকারিতা কি। বাংলাদেশে অতি শীঘ্রই এমনও সময় আসতেছে যে আলেমরা মাঠে ময়দানে কথা বলতে পারবে না এই আলেমদের কারণে। সেই সময় আর বেশি দেরি নাই, আপনারা অপেক্ষা করেন ইনশাআল্লাহ।